শুভ সকাল বন্ধুরা, Meghar Paribar-এর আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক সুস্বাগতম। ভিডিওর প্রথম ঝলকে প্রত্যেক দিনের মতোই আজও তোমাদের সাথে শেয়ার করে নিলাম সারাটা দিন আমি কীভাবে কাটালাম আর এই ভ্লগে তোমরা কি কি দেখতে পাবে। সকাল সকাল মায়ের হাতের গরম গরম পরোটা, দিনটার শুরুটা যেন একেবারেই সত্যি স্পেশাল। যারা আমরা মায়ের হাতের খাবার খাওয়ার এখনও পর্যন্ত সুযোগ পাই, তারা সত্যিই স্মৃতির পাতায় এগুলোকে বেশি করে যত্ন করে রাখি, কারণ এই দিনগুলো যেটা আমরা পার করে ফেলি সেটা কিন্তু আর ফিরে পাওয়া যায় না। জীবনটা আমাদের একেবারেই পেনের কালিতে লেখা একটা ডায়েরি, যেটা পেন্সিল দিয়ে লিখে মুছে ফেলা যায় সহজেই, সেটা কিন্তু আমাদের পেন দিয়ে লেখার ক্ষেত্রে আর হয় না। যা আমরা বলে ফেলি, যা আমরা করে ফেলি, সেটা আর কখনোই মুছে ফেলার কোনো উপায় নেই। সেই কারণেই প্রতিটা করা কাজ এবং প্রতিটা বলা কথা আমাদের অতিরিক্ত একটু হিসেব করে আর যত্ন করেই করা উচিত। আমার এই কথাগুলোর সাথে হয়তো অনেক বন্ধুরাই মিল পাবে, আবার অনেকের মতবিরোধ থাকতেই পারে। মা ওইদিকে রান্নাঘরে রান্নার কাজ করছে, আমি সেই ফাঁকে কয়েকটা জামা কাপড় কাচতে দিয়ে দিলাম। আজ একটু সকাল সকালই কাজগুলো সারবো, তার কারণ আজ একটা বিশেষ কাজ আছে, সবই তোমাদের সাথে শেয়ার করব ধীরে ধীরে। আর এদিকে দেখো, যেহেতু আমাদের সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন, তো সেই কারণে আমি ওয়াশিং মেশিন থেকে জামা কাপড়গুলো খুব ভালো করে ধুয়ে চিপে নিয়ে তারপরে ড্রায়ারে দিই, তাহলে একটু বেশি শুকনো হয়ে যায় আর কাজের ক্ষেত্রে অনেকটা সুবিধাও হয়। সেমি অটোমেটিকে তো এইটুকু হাত আমাদের লাগাতেই হয়। আশা করছি সকলে তোমরা ভালো আছো। আর আমার আগের ভ্লগগুলো দেখে তোমরা যে ভালোবাসা দিয়েছো তার জন্য তোমাদের প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। কাজের ফাঁকে রান্নাঘরে উকি মারতে এসে দেখি মা বসাচ্ছে বাঁধাকপি। শীতকালের দিনের মায়ের হাতের এই বাঁধাকপির টেস্টটা না, আহা, অমৃত যেন। সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে তাতে দিয়ে দিয়েছে শিম আর আলু, আগে থেকেই কেটে ধুয়ে রেখেছিল, আর দিয়ে দিয়েছে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে।
আগে থেকে সেদ্ধ করে রাখা হয়েছে বাঁধাকপি, আর এদিকে ভাজবার পরে সামান্য লবণ আর হলুদ দিয়ে দেওয়া হচ্ছে, যাতে ভাজার সাথে খুব ভালোভাবে নুন আর হলুদটা মিশে যায়। আর আমার মা না একেবারেই কম তেলে কাজ সারতে পারে না, আর এই গুণটা মায়ের থেকে আমারও পাওয়া। যতই চেষ্টা করি একটু কম তেলে সাদামাঠাভাবে সারবো, কিন্তু যখন রান্না করতে যাই সেটা কিন্তু আর হয়ে ওঠে না। ওই যে বললাম আগে থেকে সেদ্ধ করে রাখা বাঁধাকপি, তো সেইটাই এই ভাজা যেটা করেছে আলু আর শিম দিয়ে, সেইটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। এরপর ঢাকা চাপা দিয়ে বেশ খানিকক্ষণ ধরে নেড়ে চেড়ে বাঁধাকপি থেকে যেটুকু জল বেরোবে সেইটা দিয়ে সুন্দর করে আলু আর শিমটাকে সেদ্ধ করে নিতে হবে। তাহলে বাঁধাকপিটাও খুব সুন্দর টেস্ট হবে আর আলু আর শিমগুলোও দারুণ নরম হয়ে যায়। যারা শিম দিয়ে বাঁধাকপি কখনো ট্রাই করনি তারা আমার কথা বিশ্বাস করে একবার এই রেসিপিটা ট্রাই করো, জাস্ট ফ্যান হয়ে যাবে বলে দিলাম। তারপর কমেন্ট বক্সে এসে লিখবে যে মেঘা সত্যি রেসিপিটার জবাব নেই। এরপরে যখন ভালো করে বাঁধাকপিটা মজে গেছে তখন ওর মধ্যে দিয়ে দেওয়া হলো বেশ খানিকটা ঘি আর গরম মশলা। এটা তো দিতেই হবে যেহেতু নিরামিষভাবে রান্না করা হচ্ছে। আর এরপরে মায়ের হাতের স্পেশাল টাচ, একটুখানি দুধ। এই দুধটা দিলে বেশ একটা ক্রিমি ক্রিমি ব্যাপার হয়, কিন্তু খেতে দারুণ লাগে। একবার ট্রাই করে দেখো আমার কথা শুনে, আশা করছি নিরাশ হবে না। আর আজকে রান্নাবান্নাগুলো একটু তাড়াহুড়ার মধ্যেই কিন্তু সেরে নিতে হচ্ছিল। আরও হয়েছিল ডাল, একটা ভাজা, সেগুলো আর তোমাদের সামনে তুলে ধরা হয়নি। এই যে বললাম একটা বিশেষ কাজ আছে, পুরনো এই কিচেন চিমনিটা বেশ কয়েকদিন ধরে মোটরটা প্রবলেম করছিল, তাই ভাবলাম এটাকে এবার চেঞ্জ করতে হবে, এর প্রয়োজন বোধহয় ফুরিয়ে গেছে। আমাদের মানব জীবনের মতো এরকম বোধহয় নিষ্ঠুর আর কেউ না। যেই সংসারে আমাদের প্রয়োজন ফোরায় অমনি তার রিপ্লেসমেন্ট কিন্তু আমরা নিমেষেই নিয়ে চলে আসি। যদিও মানুষের ক্ষেত্রে এই রিপ্লেসমেন্টটা কখনোই 100% আমরা পাই না, তবু বিকল্প খোঁজার পথ তো আমাদের চলতেই থাকে, তাই না? সবসময় এই বিকল্পটা কিন্তু খোঁজা বা এই বিকল্প খুঁজে তার যে সঠিক সন্ধান আমরা পাই সেটাও কিন্তু নয়। আর কিছু কিছু জিনিসের তো বিকল্প হয়ই না। এদিকে দেখো ড্রিল মেশিন দিয়ে বেশ গায়ের জোরে খোঁড়াখুঁড়ি চলছে এই নতুন চিমনিটাকে হ্যাং করবার জন্য, কারণ এটাকে ঠিকঠাকভাবে সেট না করতে পারলে এর যে ভাইব্রেশন তাতে তো জিনিসটা কাঁপবে, আর তাতে কিন্তু খুব অসুবিধাও হবে। আর এই জিনিসগুলো কিন্তু বেশ ভারী সারি হয়, গ্লাস মেটালের হয়, তো সেই কারণেই এতটা ভারী। এদিকে দেখো খুব যত্ন সহকারে কিন্তু চিমনিটাকে দেওয়ালে ঝোলানোর কাজ চলছে।
পুরনো চিমনিটার এই চিমনিটা দেখতে অনেকটা একই রকম, তবে এটা নাকি অনেক বেশি ভালো। ভালো কি মন্দ সেটা এক সপ্তাহ ব্যবহার করার পর তোমাদের কাছে নিশ্চয়ই এর রিভিউ দেব। আর এদিকে চিমনি তো মোটামুটি সেট করা হয়ে গেল। আর এইটা খুব হাই সেন্সারে কাজ করে, দেখতেও কিন্তু বেশ ভালো, সাইজটাও আগের তুলনায় একটু ছোট, কিন্তু কাজ নাকি অনেক বেশি, সেটা দেখাই যাবে। আর এরপরে দেখো কাজকর্ম মিটিয়ে আবারও বেরোনোর পালা। আসলে আমাদের প্রত্যেক দিনই টুকটাক কিছু কাজকর্ম থেকেই থাকে, সেইগুলো সমস্ত সংসারের কাজ সেরে বিকালের দিকেই আমাদের করতে হয়। আর বাইরে বেরোনো মানেই তো আমি আর মা, এছাড়া তো বাইরে বেরোনোই হয় না। তো দুজনে মিলে যাচ্ছিলাম একটু বারাসাতের দিকে, খুচখাচ টুকটাক কয়েকটা কেনাকাটা থাকে। আর আমরা যেহেতু মফস্বল এরিয়াতে থাকি, তো সেখানে কেনাকাটা বলতে গেলে আমাদের জেলা সদর বারাসাতের দিকেই যেতে হয়। ওখানে গেলে রুচিসম্মত ঠিকঠাক জিনিস আমরা পাই, তো সেই কারণেই ঘুরে ফিরে বারাসাতেই আমাদের বারবার আসতে হয়। আর এতক্ষণ যারা তোমরা ভিডিওতে আমাকে সঙ্গ দিলে আর লাইক দিয়েছো যারা মনে করে তাদের thank you. আর যারা ভুলে গেছো লাইক দিতে, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিও। আজকে ভিডিওটা বেশি লম্বা করব না, এখানেই শেষ করব, কারণ এখন হবে আমাদের জমিয়ে কেনাকাটা। এখানে আর মোবাইল হাতে করে বেশি ঘোরা যাবে না, তাহলে কিন্তু কেনাকাটায় ব্যাঘাত ঘটতে পারে। আজ তাহলে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে অনেকটা ভালোবাসা নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ তোমরা পরিবারের সকলে মিলে খুব ভালো থেকো। আর আমার এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। তোমাদের প্রতিটা কমেন্টের অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। আজ আসি, পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।